ভালোবাসা কখনো কখনো তা আশ্রয়, আবার কখনো মৃত্যুর ফাঁদ। তানিয়া একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা মেয়ে, কিন্তু তার গল্পটা থেমে গিয়েছিল একজন বিশ্বাসযোগ্য মানুষের হাতে। 2017 সালের একটি সন্ধ্যা, কুমিল্লার ছোট্ট শহর, একজন মেডিকেল ছাত্রী কলেজ থেকে বেরিয়ে গেল, আর ফিরে আসেনি। পরদিন সকালে একটি কবরস্থানের পাশে পাওয়া গেল তার নিথর দেহ। চোখ খোলা, যেন কিছু বলতে চাইছে, কিন্তু গলা থেতলানো, শরীরে আঘাতের চিহ্ন। তানিয়া পরিবারের গর্ব, বন্ধুদের অনুপ্রেরণা। তার শেষ চ্যাট, শেষ ফোন কল, সব ছিল একজনের সঙ্গে, আবির নামের এক সেনা সদস্য। আদরে ভরা সম্পর্ক, কিন্তু সময়ের সাথে সেটা পরিণত হয়েছিল এক দমবন্ধ বিশ্বাসে। তানিয়া বুঝে ফেলেছিল আবির বদলে গেছে, সে আর নিরাপদ বোধ করে না। তাই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, কিন্তু আবির চেয়েছিল তাকে চিরতরে নিজের করে রাখতে। সেদিন আবির তাকে ডেকে বলেছিল, শেষবার দেখা করতে চাই, একটিবার শুধু। তানিয়া গিয়েছিল শেষ দেখা করতে, শেষবার বিশ্বাস করে, কিন্তু জানত না সেটা ছিল তার মৃত্যুর ডেট। নির্জন একটি জায়গা, রাত নামছে। আবির জোর করে তানিয়াকে ধরে, তার চিৎকার গিলে ফেলে নীরবতা। ধর্ষণ, তারপর শ্বাসরোধ। তানিয়া শেষবার বলেছিল, তুমি এমন ছিলে না। আবির শুধু তাকিয়েছিল ঠান্ডা চোখে, কিন্তু হত্যার সব প্রমাণ রেখে গেছে সে। কৃষক দেখে ফেলে লাশ, মোবাইল ট্র্যাকিং, কললিস্ট, DNA সবই তাকেই নির্দেশ করে। গ্রেপ্তার হয় আবির। আদালতে দাঁড়িয়ে বলে, সে আমাকে আর ভালোবাসত না। তানিয়ার মা আজও তার মেয়ের ঘর সেই রকমই রাখেন। তানিয়ার ডায়েরিতে লেখা ছিল, ভালোবাসা মানে শ্বাস নেওয়ার জায়গা। এই গল্প সত্যি, এই গল্প সতর্কতা, এই গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে, সব সম্পর্ক প্রেম নয়, কিছু সম্পর্ক মৃত্যু ডেকে আনে। এমন আরও সত্যি ঘটনা, অন্ধকারের পেছনের গল্প জানতে Subscribe করুন।